নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী দিব্য প্রেরণার ব্রত সাধনে। পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা। ভাষান্তর পূজনীয় শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা একশো ছেচল্লিশ। শিকাগোর চিঠি। ধর্ম মহাসম্মেলন থেকে একটা বাড়তি পাওনা হল প্রাচীন ধর্মবিশ্বাসগুলির দর্শন থেকে আমরা যে আধুনিককালেও অনেক সুন্দর জিনিস আহরণ করতে পারি সেই সম্পর্কে অবহিতি। এটা যখন আমাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে তখন সেই বিশ্বাসের ব্যাখ্যাতা সম্পর্কে আমাদের কৌতূহলও বাড়তে থাকে এবং প্রবল আগ্রহ নিয়ে আমরা জ্ঞানের অন্বেষণে যাত্রা শুরু করি। পার্লামেন্ট শেষ হবার পরে সেই জ্ঞান লাভ করার সবচেয়ে সহজ সুযোগ হল স্বামী বিবেকানন্দের ভাষণ। ইনি এখনও এদেশেই রয়েছেন। তার এদেশে আসার উদ্দেশ্য ভারতে হিন্দুদের জন্য শিল্প স্থাপনায় আমেরিকাকে উদ্যোগী করে তোলা, কিন্তু আপাতত তিনি সে বাসনা ত্যাগ করেছেন, কারণ তিনি দেখেছেন আমেরিকানরা জগতের সবচেয়ে দানশীল জাতি। তাই এখানে সকলেই কিছু না কিছু উদ্দেশ্য সাধনের জন্যে এদের সহায়তা লাভ করতে আসে। যখন তাকে এদেশের দরিদ্রদের সঙ্গে তার দেশের দরিদ্রদের অবস্থার তুলনাসূচক প্রশ্ন করা হয়েছিল, তখন তিনি উত্তরে বলেছিলেন তার দেশের দরিদ্রদের তুলনায় এদেশের দরিদ্ররা রাজপুত্র সদৃশ। এদেশের সবচেয়ে দুর্দশাগ্রস্ত এলাকাগুলি ঘুরিয়ে দেখাতে তার কাছে সেগুলি যথেষ্ট আরামদায়ক, এমনকি সুখকর বলেও মনে হয়েছিল। ব্রাহ্মণের ব্রাহ্মণ বিবেকানন্দ স্বেচ্ছায় তাঁর শ্রেণীগর্ব পরিত্যাগ করে সন্ন্যাসী হয়েছিলেন, তবু তাঁর ব্যক্তিত্বে উচ্চবর্ণের চিহ্নটুকু লুপ্ত হয়নি। তাঁর সংস্কৃতি, তাঁর বাগ্মিতা এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব আমাদের মনে হিন্দু সভ্যতা সম্পর্কে একটা ধারণা সৃষ্টি করেছে। তিনি কৌতূহল উদ্দীপক ব্যক্তি, হলুদ বর্ণের পটভূমিকায় চমৎকার বুদ্ধিদীপ্ত, গতিময় মুখশ্রী এবং তার গভীর সঙ্গীত মূর্ছনাময় কণ্ঠ সহজেই অপরের মন অধিকার করে নেয়।
সুতরাং তাকে যে বিভিন্ন সাহিত্য সংস্থায় আহ্বান করা হবে এবং তিনি বিভিন্ন গির্জায় ভাষণ দিয়ে বুদ্ধ সম্পর্কে ও তাঁর নিজের ধর্মমত সম্পর্কে আমাদের বিশ্বাস দৃঢ় করে তুলবেন, এতে বিস্ময়ের কিছু নেই। তিনি নোট ছাড়াই বক্তৃতা করেন। তাঁর বিষয়বস্তুর ও সিদ্ধান্তের উপস্থাপনা চরম দক্ষতার পরিচয়বাহী, সনিষ্ঠ প্রত্যয়যুক্ত এবং মাঝে মাঝে সুবাগ্মিতা সমৃদ্ধ উদ্দীপনাময়। সুপণ্ডিত ও রুচিবান ব্যক্তি হিসাবে ইনি স্বতই বিদগ্ধ জেসুইট সন্ন্যাসী। তাঁর মানসিক বৈশিষ্ট্য কিছুটা জেসুইট লক্ষণযুক্ত। তাঁর বক্তৃতায় সামান্য ব্যঙ্গোক্তি শানিত তরবারির মতো ঝলসে উঠলেও তা এত মৃদু যে অনেক শ্রোতাই ধরতে পারেন না। তা সত্ত্বেও তিনি সৌজন্যবোধ কখনো হারান না, কারণ রীতিনীতির প্রতি এই আক্রমণগুলি কখনো এত প্রত্যক্ষ হয়ে ওঠে না যাতে তাকে রূঢ় বলা চলে। বর্তমানে তিনি নিজের ধর্ম ও দার্শনিক মতগুলিতে আমাদের আলোকিত করছেন। তিনি আশা করেন একদিন আমরা পৌত্তলিকতা উত্তীর্ণ হতে পারব। বর্তমানে তাঁর মতে এটা অজ্ঞ মানুষের জন্যে প্রয়োজন। পূজার মধ্য দিয়ে অন্তত প্রকৃতির মধ্যে ঈশ্বরের অস্তিত্ব এবং মানুষের দেবত্ব ও দায়িত্বের ধারণা গড়ে ওঠে। তোমার নিজের মুক্তি নিজেকেই আনতে হবে। আমি তোমাদের সাহায্য করতে পারি না, কোনো মানুষই পারে না, নিজে চেষ্টা করো। বুদ্ধের অনুসরণে তাঁর উক্তি। ভারতে শিল্প স্থাপনায় আমেরিকাকে উদ্যোগী করে তোলার প্রচেষ্টা পরিত্যাগের স্পষ্ট উল্লেখ পাওয়া যায় তাঁর দ্বিতীয় এ যাবৎ অপ্রকাশিত অধ্যাপক রাইটের কাছে লেখা চিঠিতে। প্রযত্নে জে লায়ন্স, দুশো বাষট্টি মিশিগান এভিনিউ, শিকাগো, ছাব্বিশে অক্টোবর তিরানব্বই। প্রিয় অধ্যাপকজি, আপনি শুনে খুশি হবেন যে এখানে আমার কাজ ভালোই চলছে এবং এখানে প্রায় সকলেই আমার প্রতি খুব সহৃদয়, অবশ্য নিতান্ত গোঁড়াদের বাদ দিয়ে। নানা দূর দেশ থেকে বহু মানুষ এখানে বহু পরিকল্পনা, ভাব ও আদর্শ প্রচার করার উদ্দেশ্যে সমবেত হয়েছে এবং আমেরিকাই একমাত্র স্থান যেখানে সব কিছুর সাফল্যের সম্ভাবনা আছে। তবে আমার পরিকল্পনার বিষয় একদম আর কিছুই না বলাই ঠিক করেছি। সেই ভালো, কারণ আমি সুনিশ্চিত যে লোকে ভাবছে পৌত্তলিকটা তার পরিকল্পনার অতিরিক্ত আয় করছে। পরিকল্পনার জন্যে একাগ্রভাবে খেটে যাওয়াই আমার ইচ্ছা। পরিকল্প পরিকল্পনাটা থাকবে আড়ালে, বাইরে কাজ করে যাব অন্যান্য বক্তার মতো।
আমাকে যিনি এখানে এনেছেন এবং এখনও পর্যন্ত যিনি আমাকে ত্যাগ করেননি, তিনি নিশ্চয়ই যে যে অবধি আমি এখানে থাকব আমাকে ত্যাগ করবেন না। আপনি জেনে আনন্দিত হবেন যে আমি ভালোই করছি এবং টাকা কড়ি পাওয়ার ব্যাপার যদি বলেন, খুবই ভালো করার আশা রাখি। অবশ্য আমি এ ব্যাপারে একেবারেই কাঁচা, কিন্তু শীঘ্রই এই ব্যবসার কৌশল শিখে নেব। শিকাগোয় আমি খুবই জনপ্রিয়, সুতরাং এখানে আরও কিছু সময় থাকতে ও টাকা সংগ্রহ করতে চাই। আগামীকাল শহরের সবচেয়ে প্রভাবসম্পন্ন মহিলাদের ফর্টনাইটলি ক্লাব এ বৌদ্ধ ধর্ম সম্পর্কে বক্তৃতা করতে যাব। হৃদয়বান বন্ধু, আপনাকে কীভাবে ধন্যবাদ জানাবো জানি না, এবং জানি না কীভাবে তাকে ধন্যবাদ জানাবো যিনি আপনার সঙ্গে আমাকে মিলিয়ে দিয়েছেন। এখন যে আমার কাছে পরিকল্পনার সাফল্য সম্ভব বোধ হচ্ছে, সেটা আপনারই জন্য। ইহজগতে অগ্রগতির প্রতি পদক্ষেপে আনন্দ ও শান্তি লাভ করুন। আপনার সন্তানদের জন্য আমার প্রীতি ও আশীর্বাদ। সদা প্রীতিবন্ধ বিবেকানন্দ। উৎস অধ্যাপক জন এইচ রাইটকে লেখা স্বামী বিবেকানন্দের ছাব্বিশে অক্টোবর আঠেরোশো তিরানব্বই এর পত্র, নর্দার্ন ক্যালিফোর্নিয়া বেদান্ত সোসাইটির সংরক্ষণাগার। যদিও স্বামীজি দীর্ঘ সময় শিকাগোয় কাটিয়েছিলেন এবং বিভিন্ন সাহিত্য সংস্থায় ও গির্জায় বক্তৃতা করেছিলেন, কিন্তু এ সম্পর্কে সুনিশ্চিত সংবাদ এ পর্যন্ত মাত্র একটাই আমরা পেয়েছি, যেটি উপরোক্ত চিঠিতে উল্লিখিত হয়েছে। চিঠিতে তিনি লিখেছেন, আগামীকাল সাতাশে অক্টোবর শহরের সবচেয়ে প্রভাবসম্পন্ন মহিলাদের ফর্টনাইটলি ক্লাবে বৌদ্ধ ধর্ম সম্বন্ধে বক্তৃতা করতে যাব। এই প্রতিষ্ঠানটি কুড়ি বছর আগে প্রতিষ্ঠিত হয় এবং তখন ও এখন ফর্টনাইটলি অব শিকাগো নামে পরিচিত। স্বামীজি যা বলেছেন, এটি ছিল শহরের সবচেয়ে প্রভাবশালী ও বিশেষ স্বাতন্ত্র্য রক্ষাকারী সংস্থা। এর সদস্য সংখ্যা ছিল একশো থেকে দেড়শো। উচ্চ শ্রেণীর ও কর্মরত মহিলা, যাদের মধ্যে ছিলেন স্বামীজির বান্ধবী শ্রীমতী পটার পামার। সংগঠনের পুরানো গঠনতন্ত্রের উপধারায় এর উদ্দেশ্য বর্ণিত হয়েছে বৌদ্ধিক ও সামাজিক সংস্কৃতি। আমাদের অসুবিধা, এই প্রতিষ্ঠানটি ছিল প্রচার বর্জিত, ফলে স্বামীজির বক্তৃতার সারসংক্ষেপও কোনো কাগজে প্রকাশিত হয়নি।
তবে বক্তৃতার দু সপ্তাহ আগে ট্রিবিউন পত্রিকায় একটি ছোট সংবাদ প্রকাশিত হয় যে ফর্টনাইটলি ক্লাব তাদের প্রথম সভা ও মরশুমে বক্তৃতার অনুষ্ঠান করেছে সাউথ মিশিগান এভিনিউর রিচালিউ হোটেলে। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের ফর্টনাইটলি ইয়ারবুক থেকে জানা যায়, স্বামীজির বক্তৃতার বিষয় ছিল বৌদ্ধ ধর্মের ইতিহাস এবং সন্দেহ নেই যে সেটা শহরের সবচেয়ে ভালো হোটেলগুলির অন্যতম রিচালিউ হোটেলেই হয়েছিল। হোটেলটি বহুকাল হল ভেঙে দেওয়া হয়েছে। শিকাগো বাসকালে তাঁর বক্তৃতার তারিখ সম্পর্কে এইটুকুই মাত্র সংবাদ। আশেপাশে শহরের বক্তৃতার কিছু কিছু রিপোর্ট আমরা সমসাময়িক সংবাদপত্র থেকে সংগ্রহ করতে পেরেছি। দোসরা অক্টোবরের চিঠিতে স্বামীজি লিখেছেন, শিকাগোর ঠিক উত্তরের একটি শহর শহর এভানস্টনে যাবেন। অধ্যাপক রাইটের বন্ধু ডাক্তার ব্রাডলি এখানে থাকবেন। এভানস্টন বক্তৃতা হয়েছিল পার্লামেন্টের ঠিক পরেই, সুইডেনের প্রতিনিধি ডাক্তার কার্ল ভন বার্গের সংযোগে। নীলির History of the Parliament of Religions এ মুদ্রিত বার্গের বেশ সুগঠিত চেহারার লোমশ ভ্রুযুক্ত টাক মাথা ঝাঁটা গোঁফওয়ালা একটি ফটোগ্রাফ দেখা যায়। পার্লামেন্টের রেকর্ড অনুসারে তিনি একবারই মাত্র উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা করেছিলেন। তাতে তিনি পার্লামেন্টের অনেক আগেই সুইডেনে উদার ও সহনশীল মনোভাবসম্পন্ন খ্রিস্টীয় চার্চের অবস্থিতির কথা জানিয়েছিলেন। সকল ধর্মের মধ্যেই কিছু না কিছু ভালো আছে, এটা তার কাছে নতুন কোনো কথা নয়। প্রতিনিধিদের মধ্যে ভন বার্গই একজন যার সঙ্গে স্বামীজির বন্ধুত্ব গড়ে ওঠে। একথা ভাবার যথেষ্ট কারণ আছে, যেহেতু আমরা স্বামীজিকে তার সঙ্গে একটি ক্ষুদ্র ও ঘনিষ্ঠ ভোজসভায় দেখতে পাই। চতুর্থ অধ্যায় দ্রষ্টব্য। এভানস্টন বক্তৃতা সম্পর্কে প্রথম সংবাদ আবিষ্কৃত হয় শিকাগো ইভিনিং জার্নালের উনত্রিশে সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বই সংখ্যায়। সেটা ছিল প্রাথমিক ঘোষণা। খ্রিস্ট ধর্মে পরার্থবাদ, হিন্দু নীতির সঙ্গে তুলনা এভানস্টন বক্তৃতায়। সাম্প্রতিক বিশ্ব ধর্ম সম্মেলনে যোগদানকারী ভারতীয় প্রতিনিধি স্বামী বিবেকানন্দ এবং স্ক্যান্ডিনেভিয়ার প্রতিনিধি ডাক্তার কার্ল ভন বার্গ কাল সন্ধ্যা থেকে এভানস্টনে তিনটি বক্তৃতা শুরু করবেন। অন্যান্য দুটি প্রদত্ত হবে আগামী সপ্তাহে মঙ্গলবার ও বৃহস্পতিবার কংগ্রিগেশনাল চার্চে। শনিবার বক্তৃতার বিষয় হল ডাক্তার ভন বার্গের খ্রিস্টধর্মে পরার্থবাদ।
মধ্যযুগে বিশুদ্ধ খ্রিস্টধর্মের প্রবক্তা সিয়েনার ক্যাথারিনের জীবনকে উদাহরণস্বরূপ গ্রহণ করে এবং স্বামী বিবেকানন্দের হিন্দু পরার্থবাদ। মঙ্গলবার সন্ধ্যায় স্বামী বিবেকানন্দের অদ্বৈতবাদ এবং ডাক্তার ভন বার্গের আমাদের যুগের সবচেয়ে নিষ্ঠাবান দেশহিতৈষী লর্ড স্যাফিটসবেরি। এই সভায় প্রখ্যাত পুরাতনী সঙ্গীতবিদ জন জে হাচিনসন কয়েকটি প্রাচীন সঙ্গীত শোনাবেন। বৃহস্পতিবার সন্ধ্যায় ডাক্তার বার্গের বিষয় এডেলওয়েস এর প্রতিষ্ঠাতা হালডিন বিমিস এবং স্বামী বিবেকানন্দের পুনর্জন্মবাদ। ইভানস্টনের কাগজ, প্রেস এবং ইন্ডেক্সে প্রথম ঘোষণা প্রকাশিত হয়েছিল পার্লামেন্ট শেষ হবার চার দিন আগে, তেইশে সেপ্টেম্বর। প্রেসের ঘোষণাটি ছিল নিউজ নোটস। বিবেকানন্দ ধর্ম মহাসম্মেলনের অত্যুজ্জ্বল হিন্দু সন্ন্যাসী। সবসময়েই তিনি ছিলেন আকর্ষণের কেন্দ্র, শুধু তার বাল্টিমোরের সোনালি পাখির মতো পোশাকের জন্যেই নয়, তার প্রদীপ্ত অঙ্গসৌষ্ঠব, সম্পূর্ণ অচেতনতা, সিক যদৃষ্টং এবং তার হিন্দু দর্শন ব্যাখ্যায় অপূর্ব বাগ্মিতার জন্যেও বটে। এভানস্টনে শনিবার ত্রিশে সেপ্টেম্বর থেকে শুরু করে এ অত্যুজ্জ্বল বাগ্মীর তিনটি বক্তৃতার ব্যবস্থা হয়েছে। ॐ শান্তি শান্তি শান্তি। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।